নমস্কার, আমি পূর্ণেন্দু খাঁ, আমি আরামবাগে থাকি। আমি 2004 সাল থেকে বেহালার বাড়িতে ওনাকে দেখাচ্ছি। উনি যা বলেন সেগুলো আমার জীবনে সবই ঘটেছে। পড়াশোনাতেও অনেকটা উন্নতি করতে পেরেছি। তার থেকে সবথেকে বড় হচ্ছে উনি গানে যা যা বলেছিলেন আমাকে সব মিলেছে। ওনাকে আমি সারেগামাপাতে দেখেছি। আমি এখন এই বছর লন্ডন থেকে গোল্ডেন অ্যাওয়ার্ড পেয়েছি গানে, বলিউড সিঙ্গিং ওয়ার্কশপে চান্স পেয়েছি গান করবার, গিনিস বুকসে আমার নাম উঠেছে হাই ভোকাল এবং সব রকম গানের এবিলিটির জন্য। উনি যা যা বলেন আমার জীবনে সবই অক্ষরে অক্ষরে মিলে গেছে।
ওই জন্যই আমরা আজকে আবার কামারপুকুরে ওনার সঙ্গে দেখা করতে এসেছি।
ওই জন্যই আমরা।
আমি প্রথম থেকেই ওনার সঙ্গে ভক্ত, ওনার কাছে যাই, তারপরে ছেলেকে নিয়ে যাই। উনি প্রথমে আমি ওনার সৃষ্টি টিভিতে দেখি ওনার প্রোগ্রামগুলো, ওখান থেকে আমি ওনার সঙ্গে যোগাযোগ করি। দিয়ে বেহালার বাড়ি থেকে আমি আজকে কামারপুকুরে ওনার সঙ্গে দেখা করতে আসি। মানে উনি আমার একদম প্রথম থেকে শেষ যা বলেন আমি ওনাকে না জিজ্ঞাসা করে কিছু করি না। বাবাকে একদম আমি গুরু, মানে গুরুদেবের চেয়েও বেশি কিছু হলে সেটা মানি। ভগবান আমি চোখে দেখি না, উনি আমার কাছে একমাত্র ভগবান। তা ছেলের জীবনে উনি যা বলেছেন আমার কাছে একদম সাক্ষাৎ ভগবান উনি। তাই ছেলেকে নিয়ে আজ আবার দেখা করতে এসেছি ওনার সঙ্গে।
নমস্কার, সকলকে প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আজকে আমি একটা ভালো সঞ্চার নিয়ে কথা বলবো, যে সঞ্চারটা আমাদের জীবনে বিশাল একটা ভালো কিছু ভূমিকা গ্রহণ করবে, কিছু খারাপ ভূমিকা গ্রহণ করবে এবং সারা পৃথিবী বিশ্বে একটা অনেক কিছু ঘটনা দুর্ঘটনা হতে পারে, কিন্তু এরকম যোগ কিন্তু ইন্ডিকেট করছে আমাদের। আগামী 29শে মার্চ 2025-এর রাত্রি 9টা 44 মিনিটে কিন্তু শনি প্রবেশ করছে মীন রাশিতে এবং এই দিনে কিন্তু ছটা রাশির ছটা গ্রহের কিন্তু ওখানে সঞ্চার হচ্ছে। তার মধ্যে কিন্তু শুক্র, চন্দ্র, শনি, রাহু, রবি, বুধ, আবার চন্দ্র প্রবেশ করছে ওই সময়টায়। তো এতগুলো গ্রহের একসঙ্গে মানে বিভৎস একটা হতে পারে। আমাদের জোডিয়াক সাইনে এটা বলছে দ্বাদশে ঘটছে। দ্বাদশটাকে আমরা সবসময় বলি দুস্থান। এই দুস্থানে আমাদের ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ভীষণ একটা অশুভ দোষ কিন্তু ইন্ডিকেট করছে। ওয়েস্ট বেঙ্গল, ভারতবর্ষ, পৃথিবী, এই যে এতগুলো গ্রহের সঞ্চার, আমি বারবার বলে থাকি, একটা ঘরের 4 বাই 4 ঘর বা 10 বাই 10 ঘরে যদি 100 জন লোককে ঢুকিয়ে দেওয়া যায়, একটা ঘরে তো একটা মেষের ঘরের মঙ্গল হচ্ছে মালিক হচ্ছে মঙ্গল, বৃষের ঘরের মালিক হচ্ছে তার শুক্র। সে একটা ঘরে একটা গ্রহ থাকবে কি দুটো রইল কোনো রকমে, তাও যদি ভালো গ্রহের সঙ্গে হয় তারা কমফোর্টেবল থাকবে। যদি হয় সুজন তেঁতুল পাতায় 9 জন, আর যদি হয় কুজন পদ্ম পাতাতে একজন, যদি হয় সুজন পদ্ম পাতায় 9 জন। তো এই যে আমরা একটা কথা পাই না, তো আমরা যদি ঠিক গ্রহ পায়, একটা ঘরে দুটো গ্রহ হতেই পারে, দুইয়ের অধিক গ্রহ মানেই সেখানে ডিস্টার্ব। কিন্তু একটা ঘরে 30 ডিগ্রি করে একটা ঘর, 360 12টা রাশি আছে, 12টা ঘর আছে, 3 12 36, 360 ডিগ্রি নিয়ে আমাদের কিন্তু জীবনটাই চলছে, সারা পৃথিবী ঘুরছে এই নিয়ে। তো একটা ঘরের মালিক হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি করে এক একটা ঘর, সেই ঘরে 30 ডিগ্রি ঘরের মধ্যে 4টে গ্রহ 6টা গ্রহ থাকে, কি করে ভালো থাকবে? সেরকম আমাদের একটা 10 বাই 10 ঘর আছে, রুম আছে, সেই রুমটার মধ্যে যদি 200 লোক ঢুকে যায় কেউ ভালো থাকবে না, কে 100 লোক ঢুকে যাও কেউ ভালো থাকবে না। ওই 30 ডিগ্রি ঘরের মধ্যে এক একটা ঘরে এক একটা গ্রহ থাকার দরকার, সেটাকে আমরা স্বক্ষেত্র হলে ভালো হয়, বা মানে রবির ঘরে হয়তো যদি রইল রবি, যার ভাদ্র মাসে জন্ম রবি থাকবে কোথায়? একদম সিংহের ঘরে। তো রবির সঙ্গে কে ভালো? যদি বুধ থাকে তাহলে বুধাদিত্য যোগ খুব ভালো, রবির সঙ্গে শনি ঢুকে গেলে কী হলো, সব গোলমাল হয়ে গেল। তো এই দুটো গ্রহ ঠিক আছে, তিনটে গ্রহ কিছু কিছু যদি তাদের সঙ্গে মিলজিল থাকে ভালো হয়। একটা ঘরে 6টা গ্রহ, এই সৃষ্টি হচ্ছে 29শে মার্চের পর 9:44-এর পর শনি ঢুকছে, তার কিছু আগে পরে রাহু তো অনেকদিন থেকে বসে আছে, এই গ্রহগুলোর সৃষ্টি মানে ঢুকছে। তাহলে শনি, রাহু, শুক্র, চন্দ্র, রবি, বুধ একটা ঘরে তারা কিন্তু থাকছে, হাঁসপাস অবস্থা। আবার সেই দিন সূর্যগ্রহণ, শনি ঢুকছে, আবার সূর্যগ্রহণ হচ্ছে। 28শে মার্চ সূর্যগ্রহণ দুপুর 2:21 থেকে 6:14 পর্যন্ত। আমি বলবো না এটা এই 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 সূর্যগ্রহণে আপনারা, যদিও ভারতবর্ষে এটা দৃশ্যত না, ভারতবর্ষে খণ্ডগ্রাস এই সূর্যগ্রহণটা ভারতবর্ষে অতটা কিন্তু এফেক্ট দেবে না। South Africa, America, Canada, London এইগুলো কিন্তু সূর্যগ্রহণটা দৃশ্যতম দেখা যাবে। তবু বলবো তো সূর্যগ্রহণ আমাদের যদি আমেরিকায় বসে এই ছকটা করি, সেখানে 29শে মার্চের পর কিন্তু এই কম্বিনেশন দেখতে পাবো, শুক্র, চন্দ্র, শনি, রাহু, রবি, বুধ মিনের ঘরে। কলকাতায় বসে ছকটা তৈরি করলে তাও হবে, আবার পৃথিবীর শেষ প্রান্তে করলেও কিন্তু একই বেরোবে। অতএব সূর্যগ্রহণ এই সময় বলবো, এই সময়টা দুপুর 2:21 থেকে 6:14-র মধ্যে কিছু খাবেন না। কবে? 29শে মার্চ। ওই দিন আবার অমাবস্যা, ওই দিন আবার সূর্যগ্রহণ, আর অন্যরকম সব দিন একটা, আর বাইরে বেরোনো উচিত না। কিন্তু আমি বলবো না, যেহেতু দৃশ্য তো অত না, কিন্তু খাবারটা যদি মেনটেন করা যায় দুপুর 2:21 থেকে 6:14-র মধ্যে। যারা নিরামিষ এসেছে তারা অবশ্যই কিন্তু খাবারটা আগে খেয়ে নেন, এবং খাবারের মধ্যে যদি তুলসী পাতা আগের থেকে তুলে নিয়ে খাবারের মধ্যে রাখুন, যদি নিরামিষ খাবারে, সেই তুলসী পাতা পরে সন্ধ্যে 6:14-র পর খেয়ে নেবেন, আপনাদের অনেক কিছু এফেক্টটা হবে না, ভালো হবে। নিরামিষ খাবারের মধ্যে 2:14, 2:21-এর আগে তুলসী পাতা তুলে দিয়ে দেবেন।
আবার সন্ধে 29 তারিখে সন্ধে 6টার পর, 6টা 14-র পর তুলসী পাতা খেয়ে নেবেন, সবাইকে একটু একটু করে দেবেন, নিরামিষ খাবারটা খাবেন। চেষ্টা করবেন 2টো 21 থেকে 6টা 14-র মধ্যে কিচ্ছু খাবেন না, তার আগে সব খেয়ে নেন, ভাত পাতও খেয়ে নিতে পারেন, আর 6টা 14-র পর খাবেন। এই সময়টা খাওয়া দাওয়া নড়াচড়া কম, ঘুমানো চলবে না, অফিসে থাকলে অফিসে কাজ করবেন, যাই কিছু করতে পারেন। আমি বলবো না অফিস না যেতে বা বাইরে যেতে, বাইরে যাওয়ার যদি না যায় তাহলে আরও ভালো হয়, কিন্তু কাজের ক্ষেত্রে আমাদের যেতে হবে, সেই দিকে একটু খেয়াল রাখবেন। একটা সাবধান, একটুকু সাবধান মতো আপনাদেরকে বলে দিলাম। এই একত্রিত গ্রহ কিন্তু হাঁসফাঁস অবস্থা হবে। পৃথিবীর দেখবেন অনেক রাষ্ট্রনায়ক যারা রাষ্ট্র পরিচালনা করছে তাদের অনেক পতন হবে এই শনির প্রবেশের পরে। আমাদের দেশে অনেক রাজনৈতিক নেতার ডিমোশন হবে, যে রাজনৈতিক নেতার অনেকে ভাবছেন ডিমোশন হবে কি করে কি হবে, অনেকে আবার কিছু প্রমোশনও হতে পারে, সেটা রাশি লগ্ন অনুযায়ী আছে, কিন্তু এগুলো কি হবে সেটা বলে দিচ্ছি। আমি এর আগে বলেছিলাম এইসব ঘটনার পর কিন্তু চলছে তো শনির একটা ব্যাপার, মঙ্গলের বছর একটা অগ্নিতত্ত্বের বছর মঙ্গল, শনি একটা বায়ুতত্ত্বের, অগ্নি বায়ুতে মিলেমিশে how how করে চলবে, আগুন লাগবে বলেছিলাম। মঙ্গল একটা অগ্নিতত্ত্বের গ্রহ, আগুন, আর শনি একটা বায়বীয় গ্রহ, বায়ুতত্ত্বের গ্রহ। তাহলে আগুন, মঙ্গলের ঘর যদি আগুন লেগে যায় বা কোথাও, তাহলে শনি সেটাকে আরও কিন্তু হাওয়া দেবে, দিয়ে আগুনটা আরও স্প্রেড করাবে। হয়েছে দেখুন, 3-4 মাস আগে বলেছি ঘটনা কি ঘটছে, আগুন লাগছে বিভিন্ন, ক্যালিফোর্নিয়ার আগুনে শেষ হয়ে গেল, এখানে ওখানে চারদিকে আগুন লাগছে, চুরি ডাকাতি বদমাইশ সে বিভিন্ন দিকে সব বেড়ে গেছে, খুন খারাপি বেড়ে গেছে, এইসব শনির অশুভ প্রভাবের জন্যে মঙ্গলের বছর। মঙ্গল আবার নিচস্থ হয়ে বসে আছে, বুধের ঘরে মঙ্গল, তারপর কর্কটে আসবে নিচস্থ হয়ে। এই যে জায়গাগুলো কিন্তু ভীষণ ভালো। এই যে 6টা গ্রহ 29শে মার্চ একসঙ্গে থাকবে, তার মধ্যে আবার বুধ বক্রি থাকবে, শুক্র বক্রি থাকবে। বক্রি গ্রহ আমাদের কিন্তু কিছু খারাপ ফল দেয়, বক্রি গ্রহ দেরিতে সব কিছু করায়, সেটা কিন্তু শুভ লক্ষণ না। এবং মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাচ্ছে, এই নক্ষত্র কিন্তু একটা কি বলবো, একটা মানুষের মানে দু মনুষ্যকে দুটো মাথা থাকলে যা হয়, সেই নক্ষত্রের প্রতীক হচ্ছে এই পূর্ব উত্তর ভাদ্রপদ নক্ষত্র। মানে দ্বিমস্তকযুক্ত একটা মনুষ্যকৃতি, দুটো মাথা থাকলে যা হয়। আবার একটা খাটের দুটো পালঙ্কের লাস্ট পায়াগুলোও বলে। এই প্রতীক আর কি। এই নক্ষত্র কিন্তু মীন রাশির বৃহস্পতির নক্ষত্র। আবার এই নক্ষত্রে কিন্তু ঢুকছে শনি। এই নক্ষত্রটা আধ্যাত্মিক নক্ষত্র, স্পিরিচুয়াল নক্ষত্র। শনি এমনি কিন্তু আধ্যাত্মিক গ্রহ, ন্যায়ের গ্রহ। শনি আমাদের কিন্তু বিচারের গ্রহ, জাস্টিসের গ্রহ। শনি আবার কর্ম দেয়, কর্মদাতা শনি। সব জায়গায় সব শনি তো ভালো থাকবে না। এখানে সাড়ে সাথে শুরু হয়ে যাচ্ছে মেষ রাশির 29শে মার্চের পর।
মীন রাশির এখনো প্রায় 2.5 বছর কষ্ট করতে হবে, আর 7.5 বছর মেষ রাশির, আর কুম্ভ রাশির 2.5 বছর, কুম্ভ রাশির 2.5 বছর, সরি মীন রাশির 5 বছর, এর মেষ রাশির হচ্ছে 7.5 বছর। রাশির স্প্যানটা এই স্প্যানটা কিন্তু এটা পাওয়া যাচ্ছে। তো আমরা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে কিন্তু থাকব। যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্র তাদের ক্ষেত্রে বলবো কিছুটা সাবধানতা। এমনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রতীক বলুন মনুষ্যকৃত দুটো মাথা, বড় মাথা, দুটো খাটের, দুটো পালঙ্কের, দুটো খাটের পায়া, বৃহস্পতির নক্ষত্র। যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা দেখবেন 26 নম্বর নক্ষত্রে যাদের জন্ম, দেখুন ওই 26 নম্বর নক্ষত্র মানে 2 + 6 মানে 8, 8 মানে শনি, শনি এখন ওই নক্ষত্র ঢুকছে, কিন্তু কিছু ভালো মন্দ মিলিয়ে কিন্তু হবে, সে রাশি অনুযায়ী সেগুলো আমি কিন্তু বলবো আপনাদের। তো এমনি যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম নক্ষত্র আছে দেখবেন, যাদের বিশেষ করে মীন রাশি উত্তর ভাদ্রপদ নক্ষত্র হয়, তারা দয়াশীল হবে, পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধা প্রচণ্ড হবে, দেব দ্বিজে ভক্তি হবে, একটা আধ্যাত্মিক স্পিরিচুয়াল গ্রহ, জগৎপ্রিয় হবে, কৃষক প্রিয় হবে, কৃষি প্রিয়, বাড়িতে গাছ গাছরা প্রচুর লাগাবে এবং পণ্ডিত গায়ক সুন্দর দেহ বিশিষ্ট হবে যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্র। বহু কুটুম্বযুক্ত হবে, বহু ভার্যাসিক্ত হবে, দুবার বিয়ে হওয়ার কিন্তু যোগ আছে, দ্বিভার্যাযুক্ত মানে নক্ষত্র একটা, যেহেতু দুটো মাথা আছে সব কিছু ডবল, দুটো বাড়ি থাকবে, দুটো গাড়ি থাকবে, দুবার কিন্তু বিয়েও হওয়ার যোগ কিন্তু সম্ভাবনা প্রবল। আমি বলছি না দুটো বউ থাকবে, বউ মারা যাবে সেকেন্ড বিয়ে হবে, মানে দুবার বিয়ে। বিয়ে যে দুটো বউ রাখতে হবে তার কথা না, দুটো বিয়ে তো অনেকের হয়, কেউ মারা যায়, ডিভোর্স হয়ে যায়, তারপর আবার বিয়ে হয়, কোনো কারণে বউ ছেড়ে চলে যায়, এসব হয় না। এরকম যোগ কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু ইন্ডিকেট করছে। দেখবেন যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্র দেখবেন তাদের হাতের মধ্যে একটা মৎস্য চিহ্ন থাকবে, ছেলেদের এই মেয়েদের বাঁ হাতে আর ছেলেদের ডান হাতে, হাতের মধ্যে দেখবেন একটা মৎস্য চিহ্ন থাকবে। মিলিয়ে নেবেন আমার কথা। জানুতে, জানুতে মানে জাঙের কাছে একটা জরুল চিহ্ন থাকবে, কালো তিল বা জরুল চিহ্ন থাকবে, ছেলেদের থাকবে ডান দিকে, মেয়েদের থাকবে কিন্তু বাঁ দিকে। আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম দেখবেন প্রথম পুত্র সন্তান যদি হয়ে থাকে তার মৃত্যু হতে পারে, মানে সে ছোটবেলায় হতে পারে, মিসক্যারেজ হতে পারে, সেটা পুত্র সন্তান ছিল, প্রথম পুত্র সন্তানের কিন্তু ডিস্টার্ব হয়, বিশেষ করে যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্র। মিলিয়ে নেবেন আমার কথা, যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্র তার মিসক্যারেজ হয়েছে, প্রথম সন্তান কি প্রথম সন্তান হয়ে মারা গেছে বা পরে মারা গেছে, পরে জলে ডুবে মারা গেছে, পরে কোনো অ্যাক্সিডেন্টে মারা গেছে, যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা বড়রা আছে দেখবেন প্রথম পুত্র সন্তান, প্রথম সন্তানের কিন্তু হানি ঘটবে। তো যেটা বলছিলাম, এই একত্রিত গ্রহ ছটা গ্রহের এই 29শে মার্চের পর কিন্তু ভীষণ সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে কয়েকটা গ্রহ।
তার মধ্যে মেষ, মকর, মীন, ধনু এবং সিংহ। মেষের সাড়ে সাতি, মকরের সাড়ে সাতি, মিনের সাড়ে সাতি। এই সাড়ে সাতির ফলে কিন্তু বিভিন্ন দিক থেকে মেষের কিন্তু 7.5 বছর, মিনের 5 বছর, মকরের কিন্তু এই কুম্ভের কিন্তু 2.5 বছর, আর ধনু সিংহর কিন্তু ধাইয়া চলবে 2025-এর 29শে মার্চ 9:44-এর পর শুরু হয়ে যাচ্ছে ধাইয়া এবং সাড়ে সাতি। যার ফলে কিন্তু চরম দুর্ভোগের একটা সম্ভাবনা প্রবল আছে এই কটা রাশির। প্রত্যেকের উদ্দেশ্য বলবো বারবার কিন্তু সাবধান মধ্যে থাকবেন। তার মধ্যে বলবো মেষ রাশিকে সাবধানে থাকতে হবে। আমি বললাম যখন আমরা যখন প্লেনে চাপি দেখবেন, যেটা বোঝাতে প্লেনে যখন চাপি, যখন শনি ঢুকে, মানে প্লেন যখন উঠবে উপরে, প্লেন যখন আকাশে উঠবে তখন এয়ার হোস্টেস পর্যন্ত বসে যায়, আর সবকে শিকল পিকল চেন ফেন বেঁধে বসে থাকতে হয় চুপচাপ, লাইট ফাইট বন্ধ করে দেয় দেখবেন, তখন প্লেনটা উঠছে, নাহলে গোলমাল হয়ে যেতে পারে, ধাক্কা হয়ে যেতে পারে, বিপদ হতে পারে। আবার প্লেন যখন ল্যান্ড করে দেখবেন, তখন দেখবেন অবশ্যই কিন্তু আবার এয়ার হোস্টেস বসতে বলে, বেল বাঁধতে বলে, বাথরুম যেতে না করে, টয়লেট এখন চলবে না, এসব বলে না, ওটা চুপচাপ থাকুন, অন্ধকার করে দিয়ে বসে আছে। প্লেন যখন ল্যান্ড করছে, মানে শনি ঢুকছে, বিশাল ধাক্কা দেয়। আবার শনি যখন বেরিয়ে যাবে 7.5 মেষ রাশির ক্ষেত্রে ভীষণ ধাক্কা দেবে। মকরের ক্ষেত্রে এই সময়টা কিন্তু বলবো খুব সাবধান। 29 আর কদিন বাদেই কিন্তু চলে যাচ্ছে শনি, তারপরে মকর রাশির একদম খুব সুন্দর, কিন্তু তবু বলবো এই সময়টা খুব সাবধান সতর্কতার মধ্যে থাকবেন যাদের মকর রাশি মকর লগ্ন। আবার সূর্যগ্রহণ হচ্ছে, 6টা গ্রহ থাকছে। 2025-এর 29শে মার্চ হচ্ছে 6টা গ্রহের এখন অবস্থান, ষড়ষ্টক যোগ বলছে এটা, 6টা গ্রহের একসঙ্গে যোগাযোগ, এটা ঠিক না, এটা গোলমাল। অনেক রাষ্ট্রনায়কের অনেক গোলমাল হতে পারে, পদস্খলন হতে পারে, রাজনৈতিক নেতার গোলমাল হতে পারে, ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতি খারাপ হতে পারে, অঘটন ঘটতে পারে। এই কিছুদিন আগেই দেখলাম তুষার ধস নেমেছে বলেছিলাম, কিছু অঘটন ঘটবে। বেড়াতে যারা যাবে খুব সাবধানে যাবেন, যাদের মেষ রাশি মেষ লগ্ন, খুব সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে আমি বলবো। আমি সাবধান বাণী এখন দেবো, পরে আরও ডিটেলসে আসবো। মকর রাশির ক্ষেত্র কিন্তু এই সময়টা 29শে মার্চ সাবধানে থাকবেন। কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করার দরকার। মীন রাশির ক্ষেত্রে এই যোগটা হয়েছে, অঘটন ঘটছে কিন্তু মীন রাশির ক্ষেত্রে, সেটা কিন্তু সব সময় খেয়াল রাখবেন। একটা ঘরে মীন রাশিতে হাঁসফাঁস অবস্থা কিন্তু চলছে, শুক্র চন্দ্র রবি বুধ শনি রাহু একসঙ্গে বসে আছে, এবং এটা কিন্তু আমাদের কালপুরুষের যে ছক আছে দ্বাদশ ঘরে হচ্ছে, 6 8 জ্যোতিষের দুস্থান বলি আমরা। এই দুস্থান বলার পরে কিন্তু সমস্ত দিক থেকে কিন্তু খারাপ। 6 ঘর 8 ঘর আর 12 ঘর আমরা দুস্থান বলি। এই দুস্থানে কালপুরুষের প্রথম ঘর মেষ রাশি, মেষ রাশির এটা দ্বাদশের সৃষ্টি হয়েছে, যার ফলে আমাদের দেশের দশের কল্যাণ তো অনেক কিছু অঘটন ঘটতে পারে।
সেই দিকটা পাচ্ছি। তো এইগুলোকে একটু সাবধান বলবো আমি। মেষ রাশি, মকর রাশি, মীন রাশি, ধনু রাশি, সিংহ রাশি ওদের ধাইয়া চলছে, তাদের ক্ষেত্রে বলবো একটু সাবধানে থাকতে। তার সঙ্গে বলবো কুম্ভ রাশি তো অবশ্যই থাকতে হবে। তো এই জায়গাগুলো একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। তার মধ্যেও কিছু ভালো গ্রহ যেগুলো আছে সেগুলো কিন্তু একটু ভালো পাওয়া যাচ্ছে, সে ভালো পাওয়ার ফলে কিন্তু কিছুটা ভালো হবে। এইগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। যেমন সবচেয়ে ভালো আছে বৃষ রাশির, বৃষ রাশির একাদশে এই সৃষ্টি হয়েছে। দেখুন শুক্র ওখানে উচ্চস্থ মিনের ঘরে, বৃষের একাদশ ঘর হচ্ছে মিন, সে মিনের ঘরে শুক্র কিন্তু অ্যাকচুয়ালি উচ্চস্থ। বৃহস্পতির ঘর ওটা খুব ভালো, সেই বৃহস্পতি আবার বসে আছে কার ঘরে? একদম বৃষের ঘরে বসে আছে। এখানে শনি রাহু, শনি ঢুকে যাচ্ছে, রাহু ঢুকেছে এবং রবি বুধ আছে, বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে। বৃষ রাশির ক্ষেত্রে অর্থের প্রাচুর্য আসবে, অর্থ ভীষণ ভালো হবে, সর্বক্ষেত্রে বাধাগুলো কেটে যাবে, মালামাল এবারে আছে বৃষ রাশি এবং মকর রাশি, মিলিয়ে নেবেন আমার কথা, ভীষণ ভালো। মিথুন রাশির ক্ষেত্রে দশমের সৃষ্টি হচ্ছে, এই সৃষ্টি দশম হচ্ছে কর্মস্থান, আর কর্মের দেবতা কিন্তু শনি, সেই শনি কিন্তু দশমপতি হচ্ছে, দশমে বসছে মিথুন রাশি। অতএব মিথুন রাশির কর্মপ্রাপ্তি, কর্মযোগ, কর্মে উন্নতি, কর্মে সমস্ত কিছু হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। আমি এর আগে একটা প্রেডিকশন করেছিলাম, দেখুন সব ক্যালকুলেশন অঙ্ক করে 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 করতে হচ্ছে, পিং পয়েন্ট বিচার বিশ্লেষণ করে আমি করি, সব করতে চেষ্টা করি বিচার বিশ্লেষণের মধ্যে। তো এখানে 10 কর্মস্থানে কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে ভীষণ ভালো আছে সর্বদিকে। কর্মপ্রাপ্তি, কর্মচ্যুত হয়ে গেল সেই কর্ম আবার ডেকে নেবে, কর্ম নতুন করে পাবে, বিদেশে কর্ম হবে, কর্ম অন্য জায়গাতেও পেতে পারে, যেহেতু কর্মের দেবতা দশমে যাচ্ছে, মিথুনের দশম ঘরটা হচ্ছে মিন ঘর। এরপর আসবো আমি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে নবম ঘরে এই ঘটনাটা ঘটছে, এই ষষ্ঠ ঘরের ব্যাপার, সেখানে কিন্তু মিসলেনিয়াস একটা ফল হতে পারে, বাধা বিপত্তি বিভিন্ন রকম হবে, তার মধ্যেও কিন্তু এগিয়ে যেতে পারবে এবং অর্থনৈতিক ব্যাপারটাও ভালো আসবে, তার মধ্যেও কিন্তু অনেক অর্থ বেরিয়ে যাবে, ভুল ট্রিটমেন্টের একটা শিকার হবে কিন্তু সেটা আবার রিকভার করবে। কর্কট রাশির ক্ষেত্রে ভাগ্যস্থানে কিছু ভাগ্য পরিবর্তন হতে পারে, ভাগ্যের কিছু উন্নতি হতে পারে। ভাগ্য যদি সহায় না দেয় তাহলে অবনতি হবে, সেখানে গ্রহগত কিছু ডিস্টার্ব আছে। আপনার পজিশন যদি শনির ভালো থাকে এখানে তাহলে আপনার ভালো হবে। শনি যদি কারোর তুলার ঘরে থাকে, শনি যদি কারোর মকর ঘরে, শনির ঘরে যদি কুম্ভের ঘরে থাকে জন্মকালীন, তাহলে তার এতটা খারাপ হবে না। এগুলো বিচার বিশ্লেষণের ব্যাপার, এই জন্য আমরা সমস্ত বিচার করে বলে দিই। সব সাড়ে সাতিতে বিরাট কিছু ক্ষতি হয়ে যাবে তা না, দেশের দোষের অনেক উন্নতি অবনতি হতে পারে, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। আবার আগুন লাগবে দেখবেন, আবার বাড়িঘর দোর পড়ে যাবে, ভূমিকম্প হবে রিসেন্ট, মিলিয়ে নেবেন আমার কথা, আগুন লেগে যাবে চারদিকে, তুষারধ্বস্ত হবে, প্লেন অ্যাক্সিডেন্ট আবার ট্রেন অ্যাক্সিডেন্ট হতে চলেছে।
এই যে সব কিছু ব্যাপারগুলোর জন্য আমি সচেতন করব যারা অনুষ্ঠানটা দেখছেন, প্রশাসনিক দিক বা কেউ যদি বড় কিছু অনুষ্ঠানটা দেখেন একটু প্রিকশন নিয়ে রাখবেন, আমার মনে হয় করে রাখার দরকার। ঘটনা ঘটে গেলে কিন্তু আর কিছু করার থাকবে না, সেই ক্ষেত্রে বলবো এই জায়গাটা পাওয়া যাচ্ছে। এরপর আসবো আমি দেখুন কর্কট সিংহ, সিংহ রাশির অষ্টমে হচ্ছে, অষ্টম ঘর থেকে আমরা দুস্থান বলি, দুস্থানে হচ্ছে মানে সিংহ রাশিরও সাবধান হতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু সাবধান হতে হবে, নাহলে কিন্তু প্রবলেম। সিংহ রাশির কিন্তু ধাইয়া শুরু হয়ে যাচ্ছে। আবার সিংহ রাশির অষ্টম ঘরে এই ষোড়শ গ্রহের একটা কিন্তু সরষষ্ঠক যোগটা হয়েছে, ডিস্টার্ব, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রাজধানী, বাড়িতে চুরি ডাকাতি, টাকা পয়সা বেরিয়ে যাওয়া, নিজের লোকের সাথে সম্পর্ক দূষণ, সর্বক্ষেত্রে কিন্তু সিংহ রাশির হতে পারে। সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এই জায়গাগুলো কিন্তু আমরা যদি না ঠিক করি তাহলে কিন্তু প্রবলেম হবে। কন্যা রাশির ক্ষেত্রে কেতুর ওখানে অবস্থান সপ্তম হচ্ছে, বিয়ে থা যেগুলো হচ্ছে না সেগুলো ক্লিক করে যাবে। 2.5 বছরের মধ্যে বিয়ে হয়ে যাবে, সন্তানের বিয়ে হবে, সন্ততির বিয়ে হবে, বিয়েটা ভালো হবে, বাধা বিপত্তি বিরণ থাকবে, হঠাৎ ঝুট জামালা আসবে, কিন্তু মিলিয়ে নিতে পারবেন, সেই জায়গাগুলো ভালো হয়ে যাবে। 19-20 কিছু হবে কিন্তু ভালো হবে। বিভিন্ন দিক থেকে ভাতা ভগ্নির সাথে সম্পর্ক দূষণ হতে পারে, সেই সম্পর্ক দূষণের ফলে কিন্তু ডিস্টার্ব হতে পারে অনেক কিছু, সেগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তুলা রাশির ক্ষেত্রে এটা ষষ্ঠ ঘর হচ্ছে, ষষ্ঠ ঘরটা কিন্তু আমরা বলবো এটা জ্যোতিষের আমরা 6, 8, 12 দুস্থান, দুস্থানে এই ঘটনার সৃষ্টি হচ্ছে। তবুও বলবো কিছুটা ভালো হবে। কিছু গ্রহ দুস্থানগত হলে ভালো হয়, আমরা পাই সেটা। কিছু গ্রহ ভালো গ্রহ দুস্থানে হলে সেখানে খারাপ ফল দেয়। এখানে দু চারটে ভালো মন্দ মিলিয়ে দুস্থানগত হয়েছে তুলারাশির ক্ষেত্রে একটা মাঝামাঝি ফল পাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে একটা বিবাদ থাকলেও ঠিক হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হবে, কর্মচ্যুতি হবে না, কর্মচ্যুতি হলেও কিন্তু কর্ম আবার পেয়ে যাবে। একটা কর্মচ্যুতি হতে পারে কিন্তু অন্য কর্ম পেয়ে যাবে 2.5-3 বছরের মধ্যে। তো এই জায়গাগুলো অর্থ আসবে যাবে, অর্থ চলে যাবে, অর্থ আসবে, অর্থ খরচা হবে, টাকা পয়সা কিন্তু মানে কিছু টাকা জমানো টাকা অর্থ সঞ্চয় সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এগুলো কিন্তু তুলারাশির ক্ষেত্রে একটু নেগেটিভ পাওয়া যায়। সন্তানের ডিস্টার্ব একটু হতে পারে, সন্তান নিয়ে সন্তানের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। নিজের আত্মীয় স্বজনদের থেকে একটু ডিস্টার্ব হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। এইগুলো কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু প্রবলেম, সচেতনের মধ্যে থাকতে হবে। এরপর আমি বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির পঞ্চমে এই ঘটনাটা হচ্ছে, 6টা গ্রহের একসঙ্গে যোগ হয়েছে। পঞ্চম ঘর থেকে পড়াশোনা বিচার করি, পঞ্চম ঘর থেকে আমরা সন্তান সন্ততি বিচার করি। সন্তান সন্ততি যারা মুখ দেখতে চাচ্ছেন না তাদের সন্তান হয়ে যেতে পারে, সন্তানের থেকে ভালো কিছু হওয়ার যোগ কিন্তু প্রবল আছে। কিন্তু এখানে পঞ্চম ঘরের যে অধিপতি, সেই অধিপতি মঙ্গল বসে আছে এখন কথায়।
মিথুনের ঘরে, কিন্তু অন্য গ্রহগুলো অনেক কিছু ভালো হয়ে যাবে, যার ফলে বৃশ্চিকের কিছু ভালো হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে। এরপরেও ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে কিন্তু ধাইয়ার একটা ব্যাপার। ধনুরাশির অধিপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি বসে আছে এখানে বৃষের ঘরে, সেটা ভালো। কিন্তু ধনুরাশির যেহেতু ধাইয়া শুরু 29শে মার্চের পর, হঠাৎ অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, টাকা পয়সা বেরিয়ে যাওয়া, সম্পর্ক হানি হওয়া, সম্পত্তি হানি হওয়া, সম্পত্তি বিক্রি হওয়া, এগুলো কিন্তু হয়ে যেতে পারে। অফিসে ঝামেলা লাগতে পারে, কর্মক্ষেত্রে ঝামেলা লাগতে পারে, কারখানা ফ্যাক্টরি যাদের আছে তাদের ক্ষেত্রে উন্নতির যোগ প্রবল পাচ্ছি না, গোলমাল হতে পারে, প্রবল উত্তেজনার মধ্যে কাটবে কিন্তু ধনুরাশির 2.5 বছর। খুব সাবধান সতর্কতার মধ্যে বলবো আমি। এরপর আসবো আমি কিন্তু মকর রাশি। মকর রাশির একটা তৃতীয় এই ঘরটা হচ্ছে মকর রাশির তৃতীয় ঘর থেকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব 29শে মার্চের পর কিন্তু ভীষণ ভালো হবে। তা এখনও এই সময়টাও মকর রাশির ক্ষেত্রে ডিস্টার্ব পারবো। কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু ডিস্টার্ব আছে, সাবধান সতর্কতার মধ্যে থাকবেন শনির সাড়ে সাতি। মীন রাশির ক্ষেত্রে শনি ঢুকছে, ভীষণ ডিস্টার্ব হতে পারে, অর্থ বেরিয়ে যাওয়া, অর্থ চলে যাওয়া, অর্থ নিয়ে জায়গাটা হবে। যেহেতু মকরের অধিপতি শনি, কুম্ভের অধিপতি শনি, ওখানে তবু সাড়ে সাতটা কিছুটা ভালো হবে, কিন্তু মীন রাশি শনি ঢুকে যাওয়া মানে ডিস্টার্ব। শনি বৃহস্পতির মধ্যে সম্পর্ক ভালোও নেই, খারাপও নেই, খারাপ খুব একটা নেই, কিন্তু গোলমাল হবে যে ওখানে সাড়ে সাতি আরও বেশি এফেক্ট করবে। তার সাথে এফেক্ট করবে কিন্তু কোথায়, শনি যখন সাড়ে সাতি আরও মেন চলবে মেষ রাশিতে, 7.5 বছর পর যখন আসবে, 2.5 বছর পরে আবার চলে আসবে, 5 বছর বাদে শনি চলে আসবে মেষ ঘরে, তখন মেষের কিন্তু মেষের অধিপতি মঙ্গল, মঙ্গল শনি ছন্ন ছাড়া, সেই যোগটা আরও মারাত্মক হতে পারে মেষ রাশি। অর্থাৎ মেষ রাশিকে বলবো একটু সাবধানের মধ্যে থাকতে। কিছু টটকা আমি পরে বলে দেবো এগুলো বাঁচার জন্যে। দেখুন সাড়ে সাতি, সাড়ে সাতি, সাড়ে সাতি, আড়াই আড়াই আড়াই, সাড়ে সাতি কিছু ভালো মন্দ হয় বলেই তো বলছি, তাহলে এত জ্যোতিষী এত সব কথা বলবে কেন? সাড়ে সাতি কোনোদিন খারাপ করতে পারে, মানে ভালো করতে পারে না, কিছু খারাপ তো হয়ই। শনি ন্যায়ের দেবতা, জাস্টিসের দেবতা, কর্মের দেবতা, শনি একজন আধ্যাত্মিক মার্গের দেবতা। সেই শনি 2.5 বছর বাদে 2.5 বছর আরেকটা ঘরে যাচ্ছে। এই সাড়ে সাতি আর ধাইয়া এগুলো কিন্তু আমাদের জীবনকে একটু তছনছ করে দেয়। তো আমি যে বলবো 28শে 29শে জানুয়ারি খুব সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। সূর্যগ্রহণ আছে ওই দিন কিন্তু একটু নিরামিষ এবং খাওয়াটা ওই সময় বলবো যে 2:21 থেকে 6:14-র মধ্যে কেউ কিছু খাবেন না, বাকি সব কিছু করুন। আর খাবার নিরামিষ খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখুন, খাবারটা নষ্ট হবে না। এই কাজগুলো করুন, ভীষণ ভালো হবে। সাড়ে সাতির ভয়ের কিছু নেই, আমি ভয় খাওয়ালাম না। শনির অশুভ প্রভাবে কিছু গোলমাল হয়, কিছু গ্রহের তো ভালো পেলাম, কিছু গ্রহের খারাপ আছে, কিছু করার নেই, সব গ্রহের তো খারাপ যাবে না। দেখবেন না দেশে রাষ্ট্রে ওয়েস্ট বেঙ্গলে কী হতে চলেছে, দেখবেন আমার কথাগুলো মিলিয়ে নেবেন। এর আগে বলেছি তা সব হয়েছে ঠিক, আবার বলে রাখছি দেখুন কি হবে, এর মধ্যেই দেখুন কি হতে চলেছে 29শে মার্চের পর।
তার আগেই কিন্তু অনেক কিছু গোলমাল হতে পারে। তো যাই হোক, এগুলো ভালো হোক, সবাই তো চাইবো, সবাই কুশল থাকুক, ভালো থাকুক, কিন্তু গ্রহের কিছু পজিশনের জন্য আমাকে কিন্তু এগুলো বলতেই হচ্ছে। হয়তো খুব সাবধানে থাকুন, কিছু টিপস আমি পরে বলে দেবো, শুনতে। নমস্কার।